এত মিষ্টি খাওয়াতে হবে। আচ্ছা, একটা প্লেট রেখে যাও, একটা রেখে, হ্যাঁ একটা রেখে যান না।
একটা রেখে যাবো? আচ্ছা আচ্ছা, না না, তাহলে আর কি হলো, এই বয়সে এই খাওয়া।
মানে অল্প বয়সে বেশি বেশি খেতে হয়।
হ্যাঁ, সুগারটা আসবে না।
কি ভয়ঙ্কর এক অভিজ্ঞতা, চারিদিকে ধুধু মাঠ আর তার সাথে শিয়াল। আমি যত ইজিলি কথাটা বলছি ঠিক ততটা ইজি ছিল না ব্যাপারটা। হ্যাঁ, 29শে নভেম্বর আমার রিসেপশন ব্রাইডের লোকেশনে পৌঁছানোর জন্য আমরা ঠিক এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটায় আমরা তিনবার এসেছি এবং তিনবার আমরা ব্যাকে গেছি। আর এই যে শিয়াল মামাদেরকে দেখছো, এরা ঠিক আমাদের স্কুটির সামনে দিয়ে এপার ওপার করছে বারবার। একটু ভয় লাগছিল, তারপর ভাবলাম যে যেহেতু গুগল বাবা যে সাথ দিচ্ছে না, দেন আমাদেরকে লোকাল পাবলিকেরই হেল্প নিতে হবে। আর এই যে টোটো কাকুটিকে দেখছো, ইনি বললেন আমার সাথে চলো, আমি তোমাদেরকে লোকেশন দেখিয়ে দিচ্ছি। কিন্তু উনিও দেখালেন ভুল রাস্তা, আর ঠিক আমরা পৌঁছে গেলাম সেই একই রাস্তা যে রাস্তায় আমরা 3 থেকে 4 বার গেছি।
কোন রাস্তাটা?
আগে যে মন্দিরটা আছে না,
দেন আমরা আবার ব্যাকে আসি।
হ্যাঁ,
ওই মন্দিরটা থেকে একটুখানি এগিয়ে গিয়েই বাঁ দিকে একটা ঢালাই রাস্তা আছে, ওই বাঁশ ফেলতে আছে, ওই বাঁ।
হুম, আচ্ছা।
আর এই যে এখন কাকুটিকে দেখলে, ইনি আমাদেরকে একমাত্র সঠিক রাস্তা দেখালেন এবং আমরা ওনার কথার মতন আমাদের ব্রাইডের লোকেশনে পৌঁছে যাই। ব্রাইডের লোকেশনে পৌঁছে আমরা ভাবি যে একটু আগে আমরা একটা অ্যাডভেঞ্চার করলাম, ঠিক একটা অন্যরকম অ্যাডভেঞ্চার যেটা হয়তো এর আগে আমার সাথে কখনো হয়নি।
কেমন লাগলো বল?
দারুণ দারুণ এক্সপিরিয়েন্স।
এক জায়গায় কতবার গেছিস?
এক জায়গায় তিনবার ঘুরেছি।
তিনবার।
না, হ্যাঁ, এক জায়গায় তিনবার, গোলক ধাঁধার মতো।
মানে ঠিক মাঝখানটা আমরা দাঁড়িয়ে ঘুরছি, এরকম একটা ব্যাপার।
মাঝখানে ফাঁকা মাঠের মাঝে ঘুরছি তো ঘুরেই যাচ্ছি।
যাক, আজকে একটা নিউ এক্সপিরিয়েন্স, এত বছরের কাজের জগতে ফার্স্ট টাইম এরকম।
একদম।
তারপরে এই যে ব্রাইডকে দেখছো, হ্যাঁ প্লেট ভর্তি মিষ্টি নিয়ে চলে এসেছে। এই মিষ্টিগুলো আমাদেরকে খেতে হবে। আর ওনার মাসিমাও সেই একই কথা বললেন, এই মিষ্টিগুলো তোমাদেরকে খেতে হবে, কিন্তু পসিবল ছিল না যেহেতু আমি লাঞ্চ করে গিয়েছিলাম।
হাই রিয়া,
হাই।
আজকে সেকেন্ড ডে, আগের দিনের লুক নিয়ে কিছু বলার আছে?
ভীষণ সুন্দর হয়েছে, সবাই খুব প্রশংসা করেছে তোমার কাজে, বলেছে ভীষণ ভালো লেগেছে।
ভীষণ হ্যাপি আগের দিনের লুকে।
ভীষণ হ্যাপি।
আচ্ছা, আজকে কীরকম লুক চাইছো?
তুমি সব ডিসাইড করো, সব তোমার মতো, তুমি যা করবে ব্যাস।
ও, আমি যখন আগের দিন বৌদিকে কেমন লাগছিল?
পুরো একদম খুব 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 সুন্দর।
খুব সুন্দর। আর আজকে কেমন লুক দেবো?
আজকে তোমার মনের মতো করে তুমি ওকে সাজিয়ে দাও, ওকে যেটা মানাবে।
ওকে।
এই যে এখন যে মিষ্টি মেয়েটিকে দেখলে, হ্যাঁ এটি ছিল আমার ব্রাইড, এবং আরেকটি যে মিষ্টি মেয়েকে দেখলেন এটা ছিল আমার ব্রাইডের ননদ। তো ব্রাইড আগের দিনে আমার এই ব্রাইডের ব্রাইডাল লুকটা তোমরা ভীষণ পছন্দ করেছো এবং প্রত্যেকে ভীষণ আমাকে ভালোবাসা দিয়েছো। তো আজকে রিসেপশন লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, করতে করতে আমি তোমাদের সাথে কিছু কথা বলে নিই।
এখন যে আমি কথাগুলি বলবো এগুলি আমার আপকামিং ব্রাইডদের জন্য। আমার আপকামিং যারা রিসেপশন ব্রাইড আছো, বিশেষ করে রিসেপশন ব্রাইডদের উদ্দেশ্যে এই কথাগুলি, যে তোমরা যে ঘরটিতে খাট সাজানো হবে সেই ঘরটি প্লিজ তোমরা নিজেদের রেডি হওয়ার জন্য রাখবে না। কেননা অনেক সময় হয় কি, আমরা শুধুমাত্র ব্রাইডকে রেডি করি না, তার সাথে আমরা আদার্স পার্টি মেকআপও রাখি। তো যে কারণে হয় হয়তো ব্রাইড রেডি হয়ে যায়, বাট পার্টি মেকআপগুলো কমপ্লিট হয় না, দেন খাট সাজানোর জন্য দাদারা চলে আসেন। আর দাদারা এসে যাওয়ার পর আমাদেরকে এত তাড়া দিতে থাকেন যে আমাদের কাজ করতে ভীষণ অসুবিধা হয়। এমনও পরিস্থিতি তৈরি হয় যে আমাদের ইনকমপ্লিট কাজের অবস্থার মধ্যেও আমাদেরকে একটা রুম থেকে আরেকটা রুমে শিফট করতে হয়। তো সেক্ষেত্রে আমরা কি হয়, একটা রুমে আমরা সেট আপ রেডি করি, আর একটা রুমে আবার সেই সেট আপকে কনভার্ট করা, তার সাথে আবার সেই রেডি করা, সবটা মিলে অনেকটা লেটও হয়ে যায় আর ভীষণ প্রবলেমও ফেস করতে হয়। তো তোমাদের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট যে তোমরা কোনো ফ্রি রুম রাখবে যেটাতে তোমরা শুধুমাত্র নিজেদের রেডি হওয়ার জন্যই থাকবে। আর আজকের আমার যে ব্রাইড ছিলেন ঠিক সেই একই সিচুয়েশন হয়ে গিয়েছিল, মানে খাট সাজানো দাদারা চলে আসে অ্যাডভান্স, যে টাইম দেওয়া ছিল সেই টাইমের আগেই। কিন্তু আমার যে ব্রাইড তার হাজব্যান্ড এত ভালো ছিলেন, দাদা বলেছিলেন যে বৈশাখীদি আপনি আপনার মতন করে রেডি করুন, আপনার রেডি হওয়া মানে ব্রাইডকে রেডি করা কমপ্লিট হলে, আপনাদের সমস্ত কাজ কমপ্লিট হলে দেন খাট সাজাবে। তো সাধারণত এইরকমভাবে অনেক সময় এই সিচুয়েশান থাকেও না যে মানে দাদাদের তাড়া থাকে, দাদারা বাড়ি যাওয়ার জন্য অস্থির করেন এবং তাদের আদার্স অন্য জায়গায় সাজানো থাকে। তো আমাদেরকে সেই সময় কী করেন, একটু তাড়াতাড়ি ছেড়ে দাও, তাড়াতাড়ি ছেড়ে দাও, তো একটা ভীষণ বাজে একটা সিচুয়েশান হয়ে যায়। তো তোমাদের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা চেষ্টা করো কোনো একটা ফ্রি রুম রাখবে নিজেদের রেডি হওয়ার জন্য। তো চলো আমি আজকে আমার ব্রাইডের লুকটা তোমাদের কেমন লাগলো সেটাও বলো, আর আমার ব্রাইডের আজকে রিভিউটাও তোমরা শুনে নাও।
এই যে আজকে ব্রাইড অ্যান্ড ব্রাইডের ননদ, তাই তো দুজনায় সেজেছে। ব্রাইডকে আমি রেডি করেছি আর ব্রাইডের ননদকে আমার এই যে কো আর্টিস্ট রেডি করেছে। কেমন লাগলো পূজা?
খুব সুন্দর, একদম ঝাক্কা, ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল। আচ্ছা তুমি বৌদিকে, তোমার বৌদির লুকটা কেমন লাগলো
আমার বৌদির লুকটা সেরা লেগেছে একদম, নিজেরটাও অসাধারণ,
আর তোমার নিজের লুকটা?
দারুণ দারুণ, হ্যাঁ।
অসাধারণ।
আচ্ছা বৌদির লুক নিয়ে কি ভেবেছিলে তুমি?
আমি এরকমই ভেবেছিলাম, যেরকম ভেবেছিলাম সেরকমই হয়েছে একদম।